আলহামদুলিল্লাহ, আমার নাম মাসুদ রানা। আমি একজন অসুস্থ রোগী, একটু শারীরিক মার্জার সমস্যা ছিল এবং কি হাঁটুর ব্যথা, এর জন্যে অনেক দিন ধরে আমি ভুগতাছি এবং কি আমি এটার জন্য ইন্ডিয়া পর্যন্ত গেছিলাম, কলিকাতা। এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই আমাদের নতুন বাজার Ashrafi physiotherapy care খুবই ভালো, উনি অনেক ভালো।
Physiotherapy physiotherapy আমি ডাক্তার লই।
কারণ ওনার অনু আমি আগে না এসে ভুল করছি, আর আমি জানিও না, ঠিকানা পারছিলাম না। ওনার অনু মেডিসিন ছাড়া যে সুন্দর ভালো চিকিৎসা, এটা একমাত্র আমার মনে হয় এই জায়গায় আছে। কারণ এন অত্যাধুনিক মানে ভালো একটা ওনাদের ই ই আছে, চিকিৎসার মান আছে। কারণ এটা হাতের দ্বারা মানে এদের যে প্রচণ্ড পরিশ্রম, পরিশ্রমের দ্বারা যে রোগীদের যে সেবাটা দেয়, আমার মনে হয় বাংলাদেশে কোথাও এরকম নাই। কারণ আমরা তো রুগী আসি আধা ঘন্টার জন্য, ওনারা সারাদিন যে পরিশ্রম করে দেখি আমি, ওনাদের অনেক মানে অনেক সুন্দর ফ্যাসিলিটি, অনেক ভালো ই করতে পারে ওনারা। একটা রুগীরে যদি চাই তাহলে আমার মনে হয় পনেরো দিনের মধ্যে ওনারা আলহামদুলিল্লাহ ভালো করে সারিয়ে দিতে পারবো। এটা যেহেতু খালি জয়েন্টিসের ব্যথা, মাজার ব্যথা বা হাঁটুর ব্যথা, এদের রুগী এদের সেবাটা দেয়া। আমি আর কারো বলতাম না, আমার জন্য আলহামদুলিল্লাহ অনেক উপকার পাইছি, অনেক ওনাদের এনে আসে অনেক উপকার পাইছি। স্যারও খুব ভালো, মাঝে মাঝে নিজেই স্যারে সব কিছু করে দেয়, ব্যায়াম ট্যায়াম দেখাই দেয়, অনেক ভালো। তো আশা করি এই জায়গায় যারা আসবে আলহামদুলিল্লাহ আমার মতো তারা সফলই হবে। এনে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বাংলাদেশের ডাক্তারের কাছে এইসব বিষয় নিয়ে ডাক্তার কাছে না যায় এই জায়গায় আসাটা উত্তম। কারণ এনে যে হাতের দ্বারাই মেশিনের দ্বারাই যে চিকিৎসাগুলো করে, এটাই মনে হয় আমার মনে হয় সবচেয়ে উত্তম। কারণ এটা অনেক অনেক সফল আসে তাড়াতাড়ি। মেডিসিন খেলে কিডনির এফেক্ট করে বা অন্য অন্য সাইড এফেক্ট করে, এটা কোনো এফেক্টের কোনো চিকিৎসা না, এনে কোনো আলাদা কোনো এফেক্টের কোনো পর্বে আসে না, এনে মেডিসিন ছাড়া চিকিৎসা। তবে আলহামদুলিল্লাহ আল্লাহর আশীর্বাদে অনেক ভালো আছি। আমি ইন্ডিয়া যাই যে সফল না হইতে পারছি, বাংলাদেশে এসে আলহামদুলিল্লাহ তার চেয়ে বেশি সফল হয়েছি। মাজা এবং ঠেঙ্গের গিরো ব্যথা ছিল, আমার বলছে হাঁটতে পারবো না, হাই কমোড ব্যবহার করতে বলছে। আমার এই স্যারে তো সব বাদ দিয়ে দিয়েছে, আমি কাজ করতে পারবো না এরকম একটা ডাক্তার বলছিল। আলহামদুলিল্লাহ এই স্যারে যে ভরসা দিছে এখন সব করতে পারবো, কাজও করতেছি, থেরাপি দিতেছি, চলতেছি ফ্যামিলি নিয়ে, আলহামদুলিল্লাহ অনেক অনেক শুক্রিয়া আল্লাহর কাছে, লাখ লাখ শুক্রিয়া। তো ইনার এই ফিজিওথেরাপি অনেক ভালো, আমি আরও দেখছি কিন্তু এনার মতো সার্ভিসিং কোথাও পাই নাই। ইনি নিজেই যে পরিশ্রমটা করে আর লোক দিয়ে পরিশ্রম করা, সবাই অনেক ভালো আলহামদুলিল্লাহ। ওনাদের পরিশ্রমে অনেক সুস্থ আছি আমি। মাসুদ রানা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি। আসসালাম।